বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রবিউল আউয়াল, আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করব। অনেকে অনেক রকমের কথাবার্তা বলে যে ভাই, আমার ফোন করলে বলে যে ভাই আমার গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই দেখেন আমার গাছও কিছু সংখ্যক গাছ হলুদ হয়েছে, যেটা এই নিচে আছে, আর উপর যেগুলো ওই সাইডেরগুলো, ওই সামনেরগুলো ওগুলা সুস্থ স্বাভাবিক আছে। এই যে এই সাইডেরগুলো সুস্থ স্বাভাবিক আছে, কিন্তু আমার এই সাইডের কিছু সংখ্যক পাতা গাছ সহকারে হলুদ, আপনারা দেখতে পারতেছেন। এর সমস্যাটা আপনাদেরকে সরাসরি আমি দেখাবো যে কি কি কারণে গাছ হলুদ হয়ে যায়, গাছের শক্তি বা গতি কমা যায় কি কি কারণে। এক হচ্ছে হলো পানিজনিত কারণে, যেটা খাদ্য নিতে পারে না এই কারণে। আর কিছুটা হচ্ছে হলো আবহাওয়ার কারণে, এই যে আবহাওয়ার কারণেও হয়ে থাকে, যে অনেক পরিমাণে যখন তাপমাত্রা থাকে তখন এরকম হলুদ হয়। আর হচ্ছে হলো পোকামাকড়ের আক্রমণে, এই তিনটা মূলত কারণ হয়। আর আরেকটা কারণ হচ্ছে হলো গোড়া পচন ধরে, এই কারণে হয় মূলত। আর আমার জমিতে যে হলুদ হয়েছে, এই যে দেখতেই পারতেছেন গাছগুলো হলুদ হলুদ দেখা যাচ্ছে। এই হলুদ হওয়ার মূল কারণ হচ্ছে পোকার আক্রমণ। এখানে পোকার আক্রমণ হয়েছে বিধায় এইটুক জায়গা হলুদ হয়ে গেছে। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে কীরকম পোকার আক্রমণটা হয়েছে। এই দেখেন, এই দেখেন পোকার আক্রমণ হয়েছে। আমি এটা মনে করেন এই যে ওষুধ দেওয়ার ডেট ওভার হয়ে গেছে। দেখেন পোকার আক্রমণে কি অবস্থা হয়ে গেছে। এই কারণে মূলত লতিগুলার সাইজটাও তেমন একটা নেই, শেপে নেই। এই দেখেন, এই দেখেন পোকায় খায়া, পোকা আক্রমণ করে এই যে এটা খেয়ে ফেলছে। এরকম পোকার আক্রমণ থাকলে আপনার গাছ হলুদ হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনার এটা পর্যবেক্ষণ করতে হবে। আর দেখেন আমার গাছের গোড়ার মধ্যে তেমন একটা কোনো সমস্যা নেই, এই যে দেখতেই পারতেছেন গাছে তেমন একটা সমস্যা নাই। কিন্তু যখন এটা দেখবেন, হাতে দেখবেন, যখন গাছের গোড়ায় কোনো সমস্যা হয়, গাছের পচন যদি ধরে, তখনও কিন্তু গাছ হলুদ হয়ে যাবে। আর আমার এখানে মূলত যে সমস্যাটা হচ্ছে পোকার আক্রমণের কারণে এটা হচ্ছে। অনেকের এরকম হয়, আপনারা অবশ্যই তদারকি করবেন, দেখবেন একটা গাছ যে হলুদ হয়ে যাচ্ছে বা অনেকগুলো গাছ হলুদ হয়ে যাচ্ছে, তখন আপনারা আপনার গাছের দুই একটা গাছ তুলে দেখবেন বা হাত দিয়ে দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা, প্লাস পানির অভাব আছে কিনা, খাদ্যের অভাব আছে কিনা, এগুলো দেখে তারপরে আপনার তাৎক্ষণিক যে একটা ডিসিশন নেওয়ার আগে অবশ্যই নেবেন। না হলে আপনারা যাদের কাছে চারা নিছেন বা আপনার আশপাশে যারা অভিজ্ঞ আছে, যাদের সাথে আপনার সম্পর্ক ভালো, তাদের সাথে আপনার পরামর্শ নেবেন। এই দেখেন, এই যে পোকায় খেয়ে কি একটা অবস্থা করছে।
আমি এটা আমরা বীজটা দিতে পারিনি, আমাদের বাসায় কিছু পারিবারিক সমস্যার কারণে কিছু আয়োজন ছিল, এর কারণে আমরা ইয়েটা দিতে পারি নাই। এই দেখতেই পারতেছেন, আমি সরাসরি আপনাদেরকে আমি যা বলি সরাসরি দেখাই এবং সরাসরি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর আমার ভুল কথাবার্তা তেমন মার্জিত না, কথাবার্তা গুছায় বলতে পারি না। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা চাষবাস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে যে কোনো পরামর্শ বা চারা সংগ্রহ করতে চান অবশ্যই করতে পারবেন। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে উচ্চ ফলনশীল এবং দ্রুত লম্বা হওয়ার জাত হচ্ছে এটা। এটা রোগ বালাই, রোগ ক্ষমতা সম্পূর্ণ একটা রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ একটা জাত। এটা রোগ বালাই কমই হয়, বুঝতে পারছেন? আপনার সব কিছুর রোগ বালাই হয়, আপনার যদি তদারকি করতে পারেন। এই জন্য আমরা বেশি না, এক সপ্তাহ মনে হয় 13-14 দিন হয় আমরা বীজ দিই, তাতে দেখেন কি একটা অবস্থা করে ফেলছে। এটা আমার লতিটাই খেয়ে ফেলছে, এটা লতি হবে না, এই দেখেন এটা লতি খেয়ে ফেলছে, এটা খাইতে পারেনি, এটাও খেয়ে ফেলছে। এই দেখেন এই কারণে যে গাছ হলুদ হয়ে যাচ্ছে। এই দেখেন সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই। যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই এই সমস্যা দূরীকরণের জন্য আপনারা বিভিন্ন রকমের কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে অবশ্যই এই সমস্যা থেকে সমাধান হবেন। যাদের পোকামাকড়ের জন্য আক্রমণ, আর যারা গোড়া পচানোর জন্য হচ্ছে তারা নাটিভো, রিভার্স, কঞ্জা প্লাস, আরও ছত্রাকনাশক আছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। তা ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকু। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি তথ্যবহুল হয় বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।